আগামীকাল বিজেপির ডাকে বারো ঘন্টা সাধারণ বন সেই আহ্বান দিচ্ছি এবং এই আহ্বান শুধুমাত্র বিজেপির কর্মী সমর্থক ভোটার তাদের জন্য নয় আমি সাধারণ মানুষের কাছে হাত জোর করে বলবো যে দেখুন আজকে যে বাড়ির ছেলের সাথে যে বাড়ির মেয়ের উপরে লাঠিচার্জ হয়েছে ভাবছেন যে পাশের বাড়ির ছেলের উপর হয়েছে কালকে সেটা আপনার বাড়ির ছেলের উপরে হবে আজকে যে ছেলেটি টাকা দিতে না পেরে চাকরি পায়নি তার চাকরি বিক্রি হয়ে গেছে পনেরো লক্ষ টাকায় তৃণমূল নেতার দ্বারা তৃণমূলের দালালের দ্বারা কালকে আপনার ছেলেটি যে ছেলেটি পড়ে পড়ে বড় হচ্ছে স্কুলে যাচ্ছে কলেজে যাচ্ছে কালকে তাকে সে তার সম্মুখীন হতে হবে তাই আমরা সাধারণ মানুষকে বলছি যে আজকে জি করে সেই বোনটি আমার বোন কারো হয়তো দিদি কারো হয়তো মেয়ে সে যেরকম অত্যাচারিত হয়েছে সেরকম কালকে আপনার বাড়ির মেয়েটি অত্যাচারিত হতে পারে তাই এই বনকে সর্বাত্মক করুন এই বন স্বেচ্ছাচারী এবং স্বৈরাচারী সরকারের হাত থেকে পশ্চিমবঙ্গকে রক্ষা করার পর এবং গণতন্ত্র স্বাধীনতা এবং আমাদের সুরক্ষা আমাদের ধর্মীয় সুরক্ষা এখানে থাকছে না স্বাধীনতা থাকছে না মত প্রকাশ করতে পারছে না মানুষ আর জি করে এত বড় ঘটনা ঘটে গেছে ভয়ে কেউ বলতে পারছে না সাহস নেই মানুষের এটাকে গণতন্ত্র বলে এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আগামীকাল বারো ঘন্টার বনকে সর্বাত্মক বন্ধে পরিণত করুন আমি ভারতীয় জনতা পার্টি সমস্ত কর্মীদেরকে বিধায়ক সাংসদ থেকে শুরু করে সমস্ত জনপ্রতিনিধিদেরকে এবং পদাধিকারীদেরকে এখান থেকে আহ্বান জানাচ্ছি যে আগামীকাল মানুষের কাছে যান হাত জোড় করে মানুষকে বলুন যে কালকের দিনটা একটু কষ্ট করুন কালকে আপনার বাড়ির মেয়ের কথা চিন্তা করে আপনার বাড়ির সন্তানের কথা চিন্তা করে বারো ঘন্টার সাধারণ মন সম্বল করুন আমরা সাধারণ মানুষকে আহ্বান জানাচ্ছি রাস্তায় নেমে মন সফল করার জন্য কারণ আজকের যে আন্দোলন হয়েছে এটা শুধু কোন একটা পন্থা কোন একটা মত কোন একটা রাজনৈতিক দল তাদের আন্দোলন নয় তাদের নয় বাংলার মানুষ নেমে আন্দোলন করেছে দেখেছেন রাজনৈতিক পতাকা ছাড়া যে বিপুল পরিমাণ মানুষ রাস্তায় নেমেছে বিপুল পরিমাণ ছাত্র সমাজ বিপুল সংখ্যায় নেমেছে আমার তো মনে করতে পারছি না বাংলায় এর আগে এইভাবে অরাজনৈতিক ব্যানারে এত সংখ্যক ছাত্র ছাত্রী তাদের পরিবারের লোকেরা কেউ কোন রাস্তায় নেমেছে কিনা অভূতপূর্ব এক দৃশ্য আজকে আমরা দেখেছি সেই দৃশ্য প্রতিবাদের ভাষার দৃশ্য মানুষ রাস্তায় নেমেছে প্রতিবাদ করেছে এবং আগামী দিনও প্রতিবাদ করবে আমরা মানুষকে আহ্বান জানাচ্ছি সাধারণ মানুষকে বলছি যে এই ছাত্রদের কথা ভেবে যাদের উপরে লাঠি পড়েছে তাদের জন্য প্রতিবাদ করে প্রচুর আহত গ্রেপ্তারি করা হয়েছে তাদের কথা ভেবে আগামীকাল বারো ঘন্টার বন আপনারা সর্বাত্মকভাবে ভাবে করুন গোটা রাজ্য জুড়ে সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত সাধারণ আহ্বান ভারতীয় জনতা পার্টির তরফ থেকে করা হয়েছে এবং এই বনকে সফল করুন সিপিএম তো ঘোষণা করে দিয়েছে তারা এর মধ্যে নেই সিপিএম তো গত কাল কি গত তো পরিষ্কার বলে দিয়েছে যে আমরা এই ছাত্র আন্দোলনে নেই তারা নাকি আর এস কি সব বন্ধ পাচ্ছে এত গন্ধ কোথায় পাই আমরা বুঝতে পারি না যে পচা দুর্গন্ধটা বেরোচ্ছে না মান্য থেকে সেই গন্ধটা পাচ্ছে না সেটিং ফিশ ফ্রাইয়ের গন্ধে সেই গন্ধ ঢাকা পড়ে যাচ্ছে শুধু ফিশ ফ্রাইয়ের গন্ধ তারা পাচ্ছে মহমা করছে বামরা হচ্ছে তৃণমূলের এপিট আর ওবিট তৃণমূল এবং বাম এরা হচ্ছে সেটিং রাজনীতি করে বিজেপি সেটিং রাজনীতি করে না আর বিজেপির বিজেপির আন্দোলন এটা নয় তবে আমাদের বিরোধী দল তৃণমূল কংগ্রেস যেভাবে বিজেপি বিজেপি করছে এরপরে মনে হচ্ছে আমরা বাধ্য হয়ে নবান্ন অভিযানের দাগ দেব এবং দেখাবো যে বিজেপির নবান্ন অভিযান হলে কি হতে পারে তখন সব এসব ব্যারিগেডেড কিচ্ছু থাকবে না এবং আজকে যেভাবে কয়েকটা দৃশ্য দেখলাম যে পুলিশ দৌড়ে পালাচ্ছে তখন সব পুলিশ দৌড়ে গিয়ে নবান্নে গিয়ে আশ্রয় নিবে